অঙ্গভঙ্গিভাবে। তো অত্যন্ত সুন্দর লাগছে তাদেরকে। তো দর্শক, এই যে আমার চেহারাটা দেখাচ্ছি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, সেই ধারাবাহিকতা এখনও ভ্রমণ করে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীতে ভ্রমণ করব। তো আমার ইউটিউব চ্যানেল একদমই নতুন, অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে ইউটিউব চ্যানেল খোলা। তো দর্শক, যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আস্তে আস্তে চ্যানেলটা বড় হবে, আর চ্যানেল যত বড় হবে ভিডিও বেশি বেশি বানাতে উৎসাহ জাগবে। দর্শক, এই যে এখানে একদম দেখতে পাচ্ছেন রিসিপশন একটা মেয়ে, তার চেহারাও কিন্তু হরর যে ইয়ে আছে তাদের মতো। এখানে দেখছেন একটা হাত কাটা আছে। তো এখানে যে মিউজিকগুলো বাজতেছে খুবই ভয়ঙ্কর মিউজিক এখানে, আর লাইটিং কিন্তু খুবই কম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন লোক শুয়ে আছে, রক্ত মাখা, আর মাঝে মধ্যে মানে এখানে মানে মারছে আর কি, এরকমভাবে ইয়েটা করা আর কি। তো ভয়ঙ্কর অবস্থা কি, আর প্রচুর শব্দ, মানে ভূতের যে শব্দগুলো আমরা মুভিতে দেখি এরকম আর কি। এখানে দেখতে পাচ্ছেন হসপিটাল, হসপিটাল সামনে অনেকেরই মানে রক্ত মাখা বা ভূতের মতো চেহারা এরকম কিছু। তো দর্শক, আমি আপনাদেরকে এটা লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়া শহরের পাতায়া বিচ রুটের সাথেই একটা মার্কেট। মার্কেটটার নাম বিলিভ অর not. এই মার্কেটের তৃতীয় তলা আসলেই আপনারা যেরকম হরর মুভির সিনেমা হল পেয়ে যাবেন। যদি আপনারা সিনেমা দেখতে চান এখান থেকে টিকিট কেটে ভিতরে যা সিনেমা দেখবেন। তো যারা যাদের হার্ট দুর্বল দুর্বল তারা কিন্তু এই ধরনের সিনেমা না দেখাই বেটার। এখানে ভয়ঙ্কর কিছু দেখা তারা, বিশেষ করে তাদের যে এই যে রিসিপশনে যারা আছে তাদের চেহারা দেখলেই একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে আর কি, মনে হয় যে অরিজিনালি ভূত তারা। আমি এখানে আরও কয়েকবার আসছি, যেহেতু আমি দুই হাজার ষোলো সাল থেকে থাইল্যান্ডে আসি, অসংখ্যবার থাইল্যান্ডে আসা হয়েছে আমার, অর্থাৎ বারো বারের মতো। আর যতবার থাইল্যান্ডে আসি ততবারই এখানে আসি আমি, পাতায়া শহরে এই জায়গাটা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজন মৃত ব্যক্তি, তাকে হয়তো কেউ মেরে রেখে দিছে এই জায়গায়, এরকম কিছু আর কি। এই মৃত ব্যক্তির সাথে বসে অনেকে ফটো তুলতেছে। তো দর্শক, যেটা বলছিলাম, আমারও অনেক চেনা এসব জায়গা, কেননা আমি অনেকবার এখানে এসেছি। যেহেতু দুই হাজার ষোলো সাল থেকে আমি থাইল্যান্ডে আসা হয়, আর থাইল্যান্ডে যতবার আসছি ততবার পাতায়াতেও আসা হয়েছে। আর এই লোকেশনটা একদম পাতায়া বিচ রুটের সাথেই। আপনারা পাতায়া বিচ রুটে হাঁটাহাঁটি করলে এই, এই মার্কেটটা পেয়ে যাবেন। এটা তৃতীয় তলা, এখানে অসংখ্য সিনেমা হল, এখানে অনেক অনেক কিছু দেখার আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা রিসিপশন। ডোনাল্ড ট্রাম্পের মিটিংও কিন্তু কিন্তু হচ্ছে এখানে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। অত্যন্ত সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে এখানে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। এখানে কিন্তু মার্কেটে মার্কেট এটা এখানে কেনাকাটাও করতে পারবেন, অর্থাৎ দোতলা নিচতলা মার্কেট, আর তৃতীয় তলায় হচ্ছে গিয়া সিনেমা হল। এখানে আছে মাসাজের জন্য যে চেয়ারগুলো আছে। দর্শক, এখানে একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আরেকটু সামনে গেলে দেখতে পারবো ডোনাল্ড ট্রাম্প, উনি হচ্ছে মিটিংয়ে ব্যস্ত। ওনার সামনে অসংখ্য যে মিডিয়ার ব্যক্তিরা আছে, অর্থাৎ সাংবাদিক, তারা সামনে দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে, আর উনি হচ্ছে গিয়া মিটিং করছে আর কি। আর এখানে পাবেন হচ্ছে গিয়া মিস্টার বিনের স্ট্যাচু। দর্শক, এই সেই ডোনাল্ড ট্রাম্প দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ সামনে, ওনার মিডিয়ার মানুষ অর্থাৎ সাংবাদিক সামনে, আর উনি হচ্ছে মিটিং করছে। এখানে একজন লোক দেখতে পাচ্ছেন যে বসে আছে, উনিও মানে স্ট্যাচুর মতোই বসে আছে, একজন দারোয়ান। এই হচ্ছে রিসিপশন, এখান থেকে টিকিট কিনতে পারবেন সিনেমা দেখার জন্য। এই একজন জাদুঘর, কি জানি নাম, ওনাকে আমি চিনি না, আপনারা হয়তো বা চিনতে পারেন। এই সেই মিটিং, এখানে লাইট ক্যামেরা, এখানে সামনে সামনে সাংবাদিক, আর এই যে পেছনে ডোনাল্ড ট্রাম্প। একটু জুম করে দেখাবো আপনাদেরকে অবশ্যই, যাতে স্পষ্ট দেখা যায় আর কি। দর্শক, এই হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে বর্তমানে আমেরিকার প্রেসিডেন্ট, এর আগেও ছিল।
এখনও আছে। হ্যাঁ, তো সেই সেই ব্যক্তি এখানে থাইল্যান্ডের পাতায়াতে মিটিং করছে। আপনারা যদি তাদেরকে তাকে দেখতে চান, আপনারা এই মার্কেটে ঢুকলেই তিনতলা আসলে তাকে দেখতে পারবেন। তো দর্শক, একটু পরে দেখাবো হচ্ছে মিস্টার বিনকে। মিস্টার বিন মিস্টার বিনের স্ট্যাচু আছে এখানে, আরও অনেক স্ট্যাচু আছে। আমি অবশ্য পুরোটা ঘুরবো না, আপনাদেরকে প্রায় দশ পনেরো মিনিটের একটা ভিডিও করে দেখাবো। এই যে মিস্টার বিন, তো এখানে যারা আসতেছে মোটামুটি ছবি দেখার জন্য আসে। এই যে মিস্টার বিন, তো আমি অবশ্য ছবি দেখবো না, হরর মুভি আমি দেখবো না, কারণ হরর মুভি আমি কখনো দেখি না। ভয়ঙ্কর কিছু দেখায় তারা, হাত কাটা পা কাটা, মানে ভয়ঙ্কর, মানে যে রিসিপশনে যারা আছে তাদেরকে দেখলেই মানে একটা ভয় ভয় লাগে। আর এখানে কিন্তু মিউজিকগুলো মানে খুবই ভয়ঙ্কর মিউজিক আর কি। আর সেই মিউজিকগুলো আপনারা শুনতে পারছেন না, কারণ মিউজিক আমি হাইড করে রাখছি, কারণ মিউজিক যদি থাকে তাহলে ভিডিওতে কপিরাইট চলে আসে আর কি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজন ভূতের সাজে দাঁড়িয়ে আছে, উনি কিন্তু একজন মানুষ। তো এখানে উনি দাঁড়িয়ে আছে আর ভয়ঙ্কর মিউজিক বাজতেছে। তো সব কিছু মিলে কিন্তু একটু ভয়, মানে ভূত ভূতই মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে গিয়ে হ্যাঁ ভিতরে ঢুকছে, অর্থাৎ সিনেমা দেখার জন্য। ওই পাশে আছে কঙ্কাল পুতুল, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কঙ্কাল পুতুল। এই পাশে একটা স্ট্যাচু বাইর বাইর হয়ে আসছে, মাথা এবং হাত ভূতের মধ্যে দেখা যায়। এই যে রিসিপশনে যে মেয়েটা, উনিও দেখেন একদম ভূতের সাজে মানে রিসিপশনে বসে আছে। সামনে একটা লোক, সেও দেখেন মুখের মধ্যে একদম রক্ত রক্ত মাখা। তো একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে চেহারাগুলা। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহরের পাতায়া বিচ রোডের সাথে একটা মার্কেট, তার তৃতীয় তলাতে আছি। এই মার্কেটের তৃতীয় তলাতে হচ্ছে হরর মুভি সিনেমা হল আছে। এখানে চাইলে আপনারা হরর মুভি দেখতে পারেন, একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। আজ এই যে নামটা লেখা আছে বিলিভ অর not, এই নামটাই কিন্তু মার্কেটের সামনে সাইনবোর্ড সাইনবোর্ডে দেখতে পাবেন।
দর্শক, এগুলো হচ্ছে মাসাজ চেয়ার। তো এখানে দাম লেখা আছে, দামগুলো টাকাগুলো ভিতরে দিয়ে সুইচ দিলে হবে। দশ মিনিট, বিশ মিনিট বা তিরিশ মিনিটের জন্য এখানে প্রাইস দেওয়া আছে আর কি। এখানে যদি টাকাগুলো দিয়ে যদি এখানে বসেন তাহলে শরীরে ভাইব্রেশন হবে আর কি, আর মানে খুবই আরামদায়ক মাসাজ নিতে পারবেন এখানে বসে বসে। এগুলো অনেক অসংখ্য চেয়ার আছে মার্কেটের ভিতরে। সেলফ সার্ভিস, এখানে কোনো মানুষ নাই, আপনারা শুধু এখানে টাকা ভিতরে দিয়ে দেবেন আর সুইচ টিপ, বাটন টিপ টিপ দিলেই হবে। এই যে এখানেও আছে মাসাজ চেয়ার, অত্যন্ত আরামদায়ক, দাম কিন্তু বেশি না, মাত্র বিশ বাত বা পঞ্চাশ বাত বা একশো বাত, মানে টাইম অনুসারে দশ মিনিট বা বিশ মিনিট বা তিরিশ মিনিট আপনি যেরকম টাইম নেবেন সেরকম টাকা দিলেই হবে। সর্বনিম্ন সম্ভবত বিশ বাত, বিশ বাত মানে বাংলা টাকা আশি টাকার মতো। এখানে অসংখ্য দোকান টোকানও আছে। এগুলো হচ্ছে মানে মেডিকেল শপের মতো, অর্থাৎ মেয়েদের যে স্কিন স্কিনের ইয়ে করা যায় পার্লারের মতো আর কি। এখানে দোকানও আছে কাপড় চোপড়ের, এই যে জেন্টস জেন্টস যে ড্রেসগুলো বিক্রি করছে এখানে। এই যে এখানে আরও মাসাজের চেয়ার আছে, আর অত্যাধুনিক। হুম, মাত্র দশ মিনিটের জন্য বিশ বাত দিয়ে এখানে মাসাজ নিতে পারবেন। এখানে আছে জুতা টোতা। তো এই মার্কেটে অনেক শপ আছে, যেহেতু এটা তৃতীয় তলা, এই তৃতীয় তলাতে যেহেতু সিনেমা হল, তার আশেপাশে কিছু শপ আছে, আবার দ্বিতীয় তলাতে সবই শপ, নিচ তলাতে সবই শপ। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহরের পাতায়া বিচ রুটের সাথেই। আপনারা যদি পাতায়া ওয়া পাতায়া যে ওয়াকিং স্ট্রিট আছে সেটা তো আসেন, সেখান থেকে মাত্র তিন চার মিনিট লাগবে এই মার্কেটে আসতে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চেয়ার আছে, এই চেয়ারগুলোতে আপনারা একদম নিঃস্বাধীন আনন্দে, মনের আনন্দে মাসাজ নিতে পারবেন অল্প কিছু টাকা খরচ করে। তো যাই হোক দর্শক, এইখানে আরও অসংখ্য দোকান টোকান আছে। আপনারা এখানে মুভি দেখার পাশাপাশি এখানে দোকান টোকানে কেনাকাটা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এখানে যে বিভিন্ন দেশে যে বিখ্যাত ব্যক্তিরা আছে তাদের স্ট্যাচু আছে এই জায়গায়। তো এখানে যে মেয়েদের যা অর্নামেন্টসগুলো বিক্রি হচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন মেহরবানি করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, দুই হাজার তেইশ সাল থেকে খোলা চ্যানেল। আর আমি আবারও বলছি, আমি ভ্রমণ করছি দুই হাজার ষোলো সাল থেকে। আমি অসংখ্য দেশ ভ্রমণ করেছি, কিন্তু আমার ইউটিউব চ্যানেল যেহেতু যেহেতু তেইশ সাল থেকে, অতএব ইউটিউবে বেশি দেশের ভিডিও পাবেন, অর্থাৎ এই পর্যন্ত হয়তো বা চারটা দেশের ভিডিও পাবেন, THAILAND, কম্বোডিয়া, লাওস এবং সিঙ্গাপুরের ভিডিও পাবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও অন্যান্য দেশের ভিডিও পাবেন। তো দর্শক, ভিডিওর শেষে যেহেতু আমি ষোলো সাল থেকে ভ্রমণ করছি আর তেইশ সাল থেকে আমার ইউটিউব চ্যানেল খোলা, তাও ষোলো তেইশ সালের আগের কোনো ভ্রমণ স্মৃতি আপনারা এই চ্যানেল পাবেন না। তার জন্য আমি দুই হাজার ষোলো সালের পরের থেকে যে কিছু ভ্রমণ করেছি সেগুলো কিছু ফটোশ্যুট স্মৃতি হিসাবে আমি এই চ্যানেলের ভিডিও লাস্টে দিয়ে রাখবো। যদি আপনারা চান দেখতে পারেন, না দেখলেও সমস্যা নেই। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি আবারও শেষ করার আগে বলছি, এটা লোকেশনটা, এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়া শহরের পাতায়া বিচ রুটের সাথেই একটা মার্কেট, মার্কেটের নাম বিলিভ অর not. এটা তৃতীয় তলাতে হচ্ছে গিয়া হয় সিনেমা হল, হরর মুভি। তো লিফটে উঠে গেলাম, লিফটে উঠে এখন নিচে চলে যাব, সরাসরি বাইরে চলে যাব। তো এখন আমি আমার পুরনো ট্রাভেল ফটোগুলো শেয়ার করলাম, চাইলে দেখে নিন।